আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা বর্তমানে একাদশ শ্রেণীতে অধ্যয়ন করতেছো, তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন বর্তমানে চলমান রয়েছে। তোমাদের এই বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের নিয়ে সর্বশেষ আপডেট দিব এই ভিডিওতে। তো অবশ্যই তোমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবা। তোমরা অনেক শিক্ষার্থী প্রশ্ন করেছো যে ভাই আমি আবেদন করতে পারছি না, বা আমি কলেজে আবেদন করতে গেছি কিন্তু কলেজ থেকে বলছে যে শিক্ষা বোর্ড থেকে এখন নোটিশ দেয়নি, সেক্ষেত্রে আমি বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল করতে পারবো কি না। তো তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেবো এই ভিডিওতে। তো তোমরা যারা বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল আবেদন করতে পারছো না, তোমরা কোথায় গিয়ে আবেদন করবা? তো তোমাদের কিন্তু কোনো অনলাইনে আবেদন করতে হবে না, বা তোমরা যে কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করবা সেটাও কিন্তু হবে না। তোমাকে নিজস্ব কলেজে আবেদন করতে হবে। তোমাদের নোটিশে পরিষ্কারভাবে বলে দেওয়া রয়েছে যে উল্লেখ্য শিক্ষার্থীরা সংশ্লিষ্ট কার্যক্রমের জন্য নিজ কলেজে আবেদন করবে। অর্থাৎ তুমি গ্রুপ পরিবর্তন করো বা বিষয় পরিবর্তন করো বা ভর্তি বাতিল করো, তোমাকে কলেজে আবেদন করতে হবে এবং তোমার কলেজ থেকে তোমার গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল করে দিবে। প্রতিটা কলেজের একটা করে ইআইএন নম্বর এবং পাসওয়ার্ড রয়েছে এবং তোমাদের প্রতিটা শিক্ষার্থীদের একটা করে কিন্তু প্রোফাইল রয়েছে শিক্ষা বোর্ডের অধীনে, এবং কলেজ সেই কলেজের ইআইএন নম্বর এবং পাসওয়ার্ড দিয়ে শিক্ষা বোর্ডের ওয়েবসাইট থেকে লগ ইন করে তোমাদের সেই তোমার সমস্ত ডিটেল পাবে এবং তোমাদের সেই প্রোফাইলে ক্লিক করে তুমি যদি গ্রুপ পরিবর্তন করতে চাও সেক্ষেত্রে তোমাদের গ্রুপ পরিবর্তন করে দেবে কলেজ থেকে, এবং তুমি যদি ভর্তি বাতিল করতে চাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজ থেকে ভর্তি বাতিল করে দিবে। সেক্ষেত্রে তোমাদের নিজস্ব কলেজে তোমাদের আবেদন করতে হবে, তোমাদের কম্পিউটার দোকানে গিয়ে বা অনলাইনে তোমাদের কিন্তু আবেদন করতে হবে না। এখন অনেক শিক্ষার্থী প্রশ্ন করেছে যে ভাই এখনও তো আমাদের শিক্ষা বোর্ডে নোটিশ দেয়নি, সেক্ষেত্রে আমি আবেদন করতে পারবো কি না? তো তোমাদের এটা সম্পূর্ণ শিক্ষা বোর্ডের ব্যাপার, এবং তোমাদের আন্তঃশিক্ষা সমন্বয় বোর্ড থেকে ইতিমধ্যে তোমাদের নোটিশ প্রকাশ করে দিয়েছে যে তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল, যেখান থেকে সকল শিক্ষা বোর্ডেই একযোগে আবেদন শুরু হবে এবং একযোগে শেষ হবে, তারা নির্দেশ দিয়েছে। কিন্তু কিন্তু শিক্ষা বোর্ডগুলো কেন যে তোমাদের নোটিশ প্রকাশ করেনি,
শিক্ষা বোর্ডগুলোর নিজস্ব ব্যাপার।
তবে শিক্ষা বোর্ডগুলো নোটিশ প্রকাশ না করার আরেকটি রিজন রয়েছে, যেমন হচ্ছে কম বেশি প্রত্যেকটা শিক্ষা বোর্ড এখন বোর্ডের চেয়ারম্যানদের পরিবর্তন করা হচ্ছে, তাদের রদবদল করা হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু এটা দেরি হতে পারে। সেক্ষেত্রে তোমাদের অপেক্ষা করতে হবে তোমাদের তোমাদের শিক্ষা বোর্ডে কবে তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন নোটিশ তারা প্রকাশ করবে। কারণটা হচ্ছে যে তোমাদের শিক্ষা বোর্ডে যদি গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল আবেদনের নোটিশ প্রকাশ না করে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজগুলো তোমাদের আবেদনগুলো গ্রহণ করবে না। কেন করবে না? কারণ তোমাদের এখনও তোমাদের শিক্ষা বোর্ড থেকে অনুমতি দেওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু তোমাদের কলেজগুলো তোমার আবেদন তারা গ্রহণ করবে না, তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিলের। আমি দেখলাম যে কয়েকটি বোর্ড শুধু তোমাদের নোটিশ প্রকাশ করেছে। এক হচ্ছে দিনাজপুর বোর্ড নোটিশ প্রকাশ করেছে, দুই হচ্ছে কুমিল্লা বোর্ড নোটিশ প্রকাশ করেছে এবং তিন হচ্ছে যশোর বোর্ড নোটিশ প্রকাশ করেছে। এই তিনটা বোর্ডেই তোমাদের নোটিশ প্রকাশ করেছে তোমাদের বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন এবং ভর্তি বাতিল। বাকি বোর্ডগুলো এখনও তোমাদের নোটিশ প্রকাশ করেনি। সেক্ষেত্রে বাকি বোর্ডের যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলো কিন্তু তোমাদের আবেদনগুলো তারা গ্রহণ করছে না, তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল। কেননা তোমাদের যে শিক্ষা বোর্ড থেকে এখনও তাদের নোটিশ দেওয়া হয়নি, সেক্ষেত্রে কিন্তু তারাও তোমাদের আবেদনগুলো গ্রহণ করতেছে না। আর তোমাদের গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন প্রায় আর কয়েকদিন রয়েছে। তোমাদের আগামী পনেরোই জানুয়ারি কিন্তু তোমাদের শেষ হবে গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল এবং বিষয় পরিবর্তনের আবেদন।
তবে তোমাদের গ্রুপ পরিবর্তনের ক্ষেত্রে কিছু বাধ্যবাধকতা রয়েছে, কেননা তোমরা যারা হচ্ছে ব্যবসা শিক্ষা বিভাগের এবং মানবিক বিভাগের শিক্ষার্থী রয়েছে, সেক্ষেত্রে তোমরা কিন্তু বিজ্ঞান বিভাগে যেতে পারবে না। তবে বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা চাইলে কিন্তু ব্যবসা শিক্ষা বিভাগে আসতে পারবে, মানবিক বিভাগে আসতে পারে, কিন্তু ব্যবসা শিক্ষা বিভাগ বিজ্ঞান শাখায় যেতে পারবে না এবং মানবিক বিভাগের শিক্ষার্থীরা বিজ্ঞান শাখায় আর যেতে পারবে না যদি তারা একবার ব্যবসা শিক্ষা বিভাগে ভর্তি হয়ে যায় বা মানবিক বিভাগে ভর্তি হয়ে যায়, কারণ এটা তোমাদের নীতিমালাতেও বলা রয়েছে তোমাদের। তো তোমাদের যেসব বোর্ডে নোটিশ প্রকাশ করেছে গ্রুপ পরিবর্তন, বিষয় পরিবর্তন, ভর্তি বাতিল, সেক্ষেত্রে তোমরা আবেদন করতে পারো। তোমরা কলেজে গিয়ে আবেদন করো, দেখবা যে তোমাদের সেই আবেদনগুলো তারা গ্রহণ করবে। আমি দেখলাম যে তোমাদের আমি দেখলাম যে তোমাদের হচ্ছে দিনাজপুর বোর্ডে বিষয় পরিবর্তনের জন্য দুশো টাকা করে নিচ্ছে এবং গ্রুপ পরিবর্তনের জন্য দুশো টাকা করে নিচ্ছে এবং ভর্তি বাতিলের জন্য সাতশো টাকা করে নিচ্ছে। আবার কুমিল্লা বোর্ডে দেখলাম যে তোমাদের বিষয় পরিবর্তনের জন্য পাঁচশো টাকা নিচ্ছে, গ্রুপ পরিবর্তনের জন্য চারশো টাকা নিচ্ছে তারা। আর ঢাকা বোর্ডের ক্ষেত্রে প্রতি বিষয় পরিবর্তনের জন্য দুশো টাকা করে লাগবে এবং বিভাগ এবং গ্রুপ পরিবর্তনের জন্য আটশো টাকা করে লাগবে এবং ভর্তি বাতিল করার জন্য ছয়শো টাকা করে লাগবে। তো এই ছিল তোমাদের কয়েকটি বোর্ডের বিষয় পরিবর্তন ফি, গ্রুপ পরিবর্তন ফি এবং ভর্তি বাতিলের ফি। তো আশা করি তোমরা বিষয়গুলো বুঝতে পারছো যে তোমরা কেন আবেদন করতে পারছো না বা তোমাদের কলেজগুলো কেন তোমাদের আবেদন গ্রহণ করছে না, বা তোমরা যারা আবেদন করবা সেক্ষেত্রে তোমরা কীভাবে আবেদন করবা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবা, তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করবা যাতে তারাও দেখে ভিডিও উপকৃত হয়। আর তোমরা যারা এখনও বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিল আবেদন করতে পারোনি সেক্ষেত্রে তোমরা অবশ্যই করে নিবা। যেসব বোর্ডের নোটিশ প্রকাশ করেছে তোমাদের আগামী পনেরোই জানুয়ারি কিন্তু শেষ হবে বিষয় পরিবর্তন, গ্রুপ পরিবর্তন, ভর্তি বাতিলের আবেদন। তবে তোমাদের এই আবেদন আবারও বাড়ানো হতে পারে, কারণ অনেক শিক্ষা বোর্ডে যেহেতু এখন নোটিশ প্রকাশ করেনি।